নমস্কার বন্ধুরা, একটা জিনিস আমরা লক্ষ্য করেছি বন্ধুরা, যে যখন আমরা ইনস্টাগ্রামে কোনো ফটো পোস্ট করি বা ভিডিও ছাড়ি তখন আমরা কি করি না, আমরা ফিল্টার ইউজ করি। আর ফিল্টার ইউজ করে নিয়ে আর চকচকিয়া করে আর তারপরে ইনস্টাগ্রামে সেটা পোস্ট করি। তো আমরা কি বলতে পারবে বন্ধুরা যে এইটার মনোবৈজ্ঞানিক কারণ কি? এইটার মানে হলো, আর এইটার মনোবৈজ্ঞানিক কারণ হলো যে আমাদের এখন যে ন্যাচারাল চেহারাটা আছে সেই চেহারাটাকে আমরা ঘৃণা করি, ওইটাকে আমরা ভালোবাসি নেই, ওইটাকে আমরা পছন্দ করি নেই, মানে আমরা নিজেকে নিজে ঘৃণা করি। আর ওইটাকে লুকাবার জন্যে, ওইটাকে আড়াল করবার জন্যে, নিজেকে মানে পর্দার মধ্যে ঢাকা দিয়ে নিয়ে খুশ করবার জন্যে, ছল করবার জন্যে, নিজের সঙ্গে ধোকা করবার জন্যে, নিজেকে মিথ্যা আবরণে ঢাকায় রাখার জন্যে ইনস্টাগ্রাম ওইটাকে আমরা ফিল্টার করে আর ফটোটাকে ছাড়ি। ঠিক আছে, কিছু সময়ের জন্য ওইটা আমাদের ভালো লাগে, অনেকে লাইক করে, সেই তো মিথ্যাবাদী, মিথ্যা লাইক করে যে এমনি তো তোমার চেহারাটা লয় আর তাও তুমি এটা ছাড়ছো, এটা জানার পরও লাইক করে কেন? না, এটা সাইকোলজিক্যাল একটা মানে ধোঁয়াশার জগতে চলছি আমরা। লাইক করছি, শেয়ার করছি, পছন্দ করছি, ওইটা যদি কেউ কমেন্ট করছে আমি আরও রিপ্লাই করছি, আমি ওইটাতে দমে আনন্দিত হচ্ছি যেটা আমার লাখ লাখ লোক শেয়ার করছে, লাখ লাখ লোক এটাই আমাকে লাইক করছে আর খুশ হচ্ছি, কমেন্টও দিচ্ছি। আর এইটা আমরা ভুলে যাচ্ছি যে আমি ওই ফটোটা ছাড়িছিলি কেন, আমি নিজের রিয়েল ফটোটা কেন ছাড়িনি? রিয়েল ফটোটা এই জন্যে ছাড়ি নেই যে আমি নিজেকে নিজে ঘৃণা করি। আমার যে চেহারাটা আছে, ঈশ্বর যে আমাকে এই চেহারাটা দিয়েছে, ভগবান যে এই চেহারাটা আমাকে দিয়েছে, সেই চেহারাটাকে আমি ঘৃণা করি বলে ওইটাকে আমি মডিফাই করছি। কেমনভাবে? না মিথ্যাভাবে। ইনস্টাগ্রামের একটা ফিচার কি ইউজ করে নিয়ে, ফিল্টার কি ইউজ করে নিয়ে সেটা আমি জগতের কাছে ছাড়তে চাইছি। আর আমাদের এটা অপমানও লাগছে নাই যে লোক আমার এই আসল চেহারাটাকে সম্মান করছে নাই, ওই ফিল্টারগত চেহারাটাকে সম্মান করছে। ও তো আমার সম্মান করে নাই, ও তো ওই ফিল্টারের চেহারাটাকে সম্মান করছে, কিন্তু আমরা মনে করছি যে ও আমাকে সম্মান করছে। এটা অনেক বড় একটি মনোবিকার। এটা যদি আমরা দূর না করি তাহলে এটার পরিণাম খুব খারাপ হতে চলেছে। সেই জন্যে এখন ছোট ছোট শিশুরাও অনেক মানসিক রোগে ভোগ করছে, অনেক ডিপ্রেশনে ভোগ করছে, অনেক অ্যাংজাইটিতে ভোগ করছে। আর এগুলোর থেকে যদি আমাদেরকে উপরে উঠতে হয়, এগুলোর থেকে উপরে যদি আসতে হয়, তাহলে আমাদেরকে কী করতে হবে? ফিল্টার ইউজ করবার দরকার নাই। যে চেহারাটা আছে আমার সেটা আমি ইনস্টাগ্রামে ছাড়বো, যেমন আমার রূপ আছে, যেমন আমার শরীরের গঠন আছে আজকে, সেইটাই ছাড়বো আর সেইটাকে ইমপ্রুভ করে দেখাবো। ওইটাকে আমি ওই ফিল্টারটার মতনই বাস্তবিক চেহারাটাকেই আমি এত উন্নত করব, এত ভালো করব যে লোক যেমন আমার নাম করতে বাধ্য হয়। এইটা আমাদের করা দরকার। আর তার জন্যে কী করতে হবে আমাদেরকে? তার জন্য আমাদেরকে কম করে আট ঘন্টা ঘুমাইতে হবে, সুস্থ দিনচর্যা রাখতে হবে, সঠিক পরিমাণে জল খেতে হবে, আনন্দিত থাকতে হবে, খুশ থাকতে হবে, ব্যায়াম করতে হবে, আর নিজেকে স্বীকার করতে হবে যে হ্যাঁ, আমার মধ্যে, আমার চেহারার মধ্যে এই এই কমি আছে, আমার শরীরের মধ্যে এই এই কমি আছে, আর এইগুলোকে আমি ফিল্টার লাগাই ঠিক করবার চেষ্টা করবো না, বাস্তবিক পরিণাম দেখাবো এটা আমি, আর জগৎকে দেখাবো যে আমি আমাকে কত ভালোবাসি, আমি নিজেকে কত ভালোবাসি, আর আগে আমি কেমন ছিলি আর আজ আমি কেমন আছি, এটা আমি সত্যে পরিণত করব। মিথ্যা লাইক শেয়ার কমেন্ট পাই আমার কী লাভ হবে? ওইটা আমার কোনো নাম হয়েছে নাই, ওটা তো ওই ফটোটার নাম করছে। বাস্তবে ওই ফটোটার নাম হচ্ছে মানে হলো আমার এই চেহারাটাকে আমি কুরূপ বলছি, এইটাকে আমি ঘৃণা করছি। যদি বন্ধুরা তোমরা এইটার সঙ্গে সহমত আছো আমার এই কথাগুলোর সঙ্গে, তাহলে এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করো আর নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করো, সেলফ ডেভেলপমেন্টে আসো। চলো কাল থেকে আমি আমরা সবাই মিলে একে অপরকে সহযোগিতা করবো আর জানাবো যে নিজেকে কেমনভাবে ইমপ্রুভ করতে হয়, সেলফ ডেভেলপমেন্ট কেমন করে করতে হয়। তাহলে এই সিরিজটা কাল থেকে নিয়ে আসছি যে সেলফ ডেভেলপমেন্ট কেমন করে করতে হয়, নিজেকে প্রেম কেমন করে করতে হয়, নিজেকে কেমনভাবে ওই যে ফিল্টারের সুন্দরতাটা আছে সেই সুন্দরতাটা পর্যন্ত বাস্তবেই কেমন করে পৌঁছিতে হয়, সেইখানে আমরা কেমন করে পৌঁছিব সেটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আজকে যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগেছে তাহলে কমেন্টে জানাও যে কার কার সঙ্গে এই জিনিসটা একদম জীবনের সঙ্গে মিশে গেল। সবাই এই ভিডিওটা শেয়ার করো। অনেক অনেক ধন্যবাদ, সবাই পাশে থেকো। নমস্কার।